তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন সেকশনটি আছে, এই মনিটাইজেশন সেকশনের মধ্যে আমি প্রবেশ করছি। মনিটাইজেশন সেকশনের মধ্যে এসে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে আমাদের স্টার মনিটাইজেশনটি এখান থেকে সেট আপ করা আছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা এই ভুল কাজটি কিন্তু করে থাকেন যে আসলে ফেসবুকের মধ্যে যখন আপনাদের কোনো একটি সেট আপ বাটন চলে আসে, সেই ক্ষেত্রে আপনারা সেটি শুধুমাত্র সেট আপ করে রেখে দেন। তো সেট আপ করে রেখে দিলে যে বিষয়টি হয়, দেখুন আমি এখান থেকে যদি ব্যাক করে আসি, ব্যাক করে আসলে এখান থেকে আমরা এই যে পে আউট নামে যে বিষয়টি দেখছি, এই পে আউট অ্যাকাউন্টটি আপনারা কিন্তু অনেকেই সেট আপ করেন না। এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ না করার ফলে আপনারা কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরেও কিন্তু এটি রেস্ট্রিক্টেড হয়ে যায় বা অনেক সময় আপনাদের মনিটাইজেশনগুলো যে পে আউট অ্যাকাউন্টটি আছে সেই পে আউট অ্যাকাউন্টটিও পর্যন্ত রেস্ট্রিক্টেড হয়ে যায়। এই পে আউট অ্যাকাউন্টটি আপনি যদি মনিটাইজেশনটি সেট আপ করার পরে না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটি টাকাও আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন ফেসবুকের মধ্যে, তারা কিন্তু এই ভুল কাজটি করে থাকেন, তারা কিন্তু পে আউট অ্যাকাউন্টটি ফেসবুকের মধ্যে সেট আপ করেন না। দেখুন আমি যদি এখান থেকে পে আউট অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করি, পে আউট অ্যাকাউন্টের মধ্যে আসার পর এখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু লেখা আছে you are ready to earn with Facebook star, এখানে লেখা আছে ফিনিশ সেট আপ। এই যে ফেসবুক পেজটি, এই ফেসবুক পেজটি কিন্তু আমার একজন সাবস্ক্রাইবারের, তিনি কিন্তু জানেনই না এই পে আউট অ্যাকাউন্টটি কী বা পে আউট অ্যাকাউন্টটি কীভাবে সেট আপ করতে হয়। তিনি মনিটাইজেশান পাওয়ার পরে মনিটাইজেশান সেট আপ করেছিল, কিন্তু পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করেনি, যার ফলশ্রুতিতে এনার পরবর্তীতে যখন অন্য আরেকটি মনিটাইজেশান চলে আসে, সেই ক্ষেত্রে তিনি মনিটাইজেশান সেটিও সেট আপ করে, কিন্তু পে আউট অ্যাকাউন্ট না থাকার কারণে তার আর্নিং হচ্ছে কিনা বা তার আর্নিং কত হলো, কবে তিনি পেমেন্ট পাবেন, এই বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছিলেন না। তো বন্ধুরা, এই যে ভুলটির কথা বললাম, এই ভুলটি বিশেষ করে আপনারা নতুনরাই বেশি করে থাকেন। এই ভুল কাজটি কখনোই কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে করা যাবে না। মনিটাইজেশন সেট আপ আসলে অবশ্যই মনিটাইজেশন সেট আপের সম্পূর্ণ যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনাকে করে নিতে হবে। শুধুমাত্র আপনি সেট আপ বাটনে ক্লিক করেই সেট আপ করে রাখলেন, পরবর্তীতে গিয়ে আর pay out account set up করলেন না, তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে আর আপনি কিন্তু পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবেন না এবং আপনার যদি এখান থেকে ইনকামও হয় তাহলে সেই ক্ষেত্রে ইনকামগুলো কিন্তু আপনার হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। ফেসবুক এ বিষয়টি সর্বোচ্চ 6 মাসের সময় দেয়। আপনি যখন মনিটাইজেশন সেট আপ করলেন, মনিটাইজেশন সেট আপ করার পরবর্তী 6 মাসের মধ্যে আপনি যদি এই যে পে আউট অ্যাকাউন্টটি এখান থেকে সেট আপ না করেন, তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি আর কিন্তু পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবেন না। এতদিন কষ্ট করে ফেসবুকের মধ্যে যে ইনকামগুলো করলেন সেই ইনকামগুলো কিন্তু আপনি আর পাবেন না। আশা করি এই বিষয়টি অবশ্যই সতর্কতার সাথে আপনারা দেখবেন এবং পে আউট যখন আপনারা মনিটাইজেশন সেট আপ করবেন সমস্ত বিষয়গুলো একসাথে সেট আপ করে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরাও এই ভিডিওটি দেখে আগে থেকেই সতর্ক অবস্থানে থাকতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আর বন্ধুরা, আপনারা যারা পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে পারেন না, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে pay out account set up করার ভিডিওটি দিয়ে দিব। এই পে আউট অ্যাকাউন্টটি আমি সেট আপ করবো, সেট আপ করে সেই ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই সেই ভিডিওটি দেখে আপনারা ভালোভাবে এবং সঠিক নিয়মে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করে নেবেন।